হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, মানে পৌষ পার্বণ উৎসব। সন্ধ্যায় পিঠে হবে বলে এখানে চাল গুঁড়ো করে রোদে দেওয়া হয়েছে। বিকেল হতেই আমার ঠাম্মি বাউনির আয়োজন করা শুরু করে দিয়েছে। এখানে আমার ঠাম্মি বাউনি বাঁধছিল, একটা বেলপাতা, একটা আম পাতা, দুল্প ঘাস, একটা ফুল, সাদা সর্ষে আর হলুদ সর্ষে নিয়ে বাউনিটাকে বাঁধছিল। ঠাম্মির কাছ থেকে বাউনি বাঁধা শিখে নিয়ে আমিও ঠাম্মির হাতে হাতে একটু করে দিচ্ছিলাম। আর ফার্স্ট টাইম আমি এই বাউনি বাঁধলাম, তাই জন্য আমি ভীষণ খুশি হয়েছিলাম। এটা হচ্ছে আসল, এটাকে বিনুনির মতো করে এর মাঝে মাঝে ফুল দিয়েই এটাকে তৈরি করা হয়। এদিকে সব কাজ মিটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছিলাম আলপনা। আর এই পুজোতে আলপনা দিতে হয় ধানের গোলা, মই, ঢেঁকি, কুলো, এই সব কিছু। আর ঠাকুরের পা তো অবশ্যই। ঠাকুরের কাছে আলপনা দেওয়ার পর বাড়ির আর সব জায়গায় আলপনা দিয়ে দিচ্ছিলাম। আর ঠাম্মি এদিকে ঠাকুরের ঘট পেতে দিয়ে ঠাকুর বসিয়ে পুজো করে নিচ্ছিল। সন্ধে হতেই পিঠে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আমি আর বনি পিঠে খাবো বলে উনুনের কাছেই বসে আছি। তোমাদেরও কি সবার বাড়িতে আজকের দিনে পিঠে হয়? কমেন্টে প্লিজ জানিও। আমার ঠাম্মা বরাবরই কাঠের উনুনে মাটির হাঁড়িতে পিঠে করতেই ভালোবাসে। বনি এদিকে বলছিল যে আমাকেও ভিডিওতে দেখা। পিঠে হয়ে গেছে, আর প্রত্যেকবারের মতো এবারেও আমরা প্রথম পিঠেটা জলের পুকুরে দিয়ে আসি। আমি আর বনি দুজনে যাচ্ছি।
জলকুমারী জলকুমারী, পিঠে তুমি খাও।
পুকুরে পিঠে দেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে নিজে খাবো। থালা ভর্তি পিঠে নিয়ে বসে পড়েছি। আমি পিঠে খেতে থাকি, আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।